আমরা এই ব্রিজটা করেছিলাম স্বেচ্ছাসেবক মিলে, আমরা গ্রামবাসী মিলে সবাই চাঁদা তুলে, কিন্তু এখন এই মৌসুমে আইসা ওটা পাটাতনটা আছে, ওটা নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন যে এটার দুই পাশে রেলিং নাই, অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, যে অনেক সময় মোটরসাইকেল পড়ে যায়, দুর্ঘটনা ঘটছে বিগত সময়। তা আমরা চাচ্ছি যে বর্তমান সরকারের কাছে এটা পাটাতনটা মেরামত করে দিবে এবং রেলিংয়ের ব্যবস্থা করবে এবং অচিরেই অতি দ্রুত যেন এটার মধ্যে একটা পাকা সেতু নির্মাণ করা হয়, সেটা আমাদের প্রত্যাশা।
নির্মাণে আজকে দীর্ঘদিন যাবৎ চলার পরে অত্যাধিকভাবে আনন্দভাবে উৎসাহভাবে মানুষ আনাগোনি করতো। আজকে এই নদী, এই ব্রিজটা পাটাতনটা স্টিল যেটা ভাঙ্গিয়া রুঙ্গিয়া পড়ে গেছে, কোনো আনাগোনা সমস্ত ইয়ে হয়ে গেছে। এটা দিয়ে আমরা ভাঙ্গা রুঙ্গাতে আনাগোনি করতেছি।
সেতুটা আমরা নিজস্ব বেহেই লাগিয়ে বান্ধা করছিলাম, এখন ভাঙ্গে রুঙ্গিয়া গেছে গা। দিনের বেলা হারনি যায়, রাত্রে অন্ধকার, দেখা যায় না, মানুষ পড়িয়াও যায়। এখন তো বাচ্চা কাচ্চা নিয়ে হারইতারি না, এই বাচ্চা কাচ্চা মহিলা টহিলা ডরায় উঠে না, এখন এরকম বিপদ হইছে।
আমাদের এই ব্রিজটা যখন প্রথম তৈরি করি, তখন দুই পারের লোকজন বা এলাকাবাসী অনেক খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। এখন ব্রিজটার এই যে ফাটাতনগুলো ফাটে গেছে, ভাঙে গেছে, অকেজো হয়ে পড়ছে। এখন এই দুই পারের মানুষ গলার কাঁটা হয়ে দাঁড়াইছে এই ব্রিজটা। এই ব্রিজটা আবার মেরামত করতে হইলে 5 লাখেরও বেশি টাকার প্রয়োজন। কিন্তু আমরা এখন এই যে আমন ধানের মৌসুম, সব ধান পানির নিচে তলায় গেছে, যার ফলে আমাদের পাবলিকের কাছ থেকে চান্দা উগানির মতো এরকম কোনো সুবিধা নাই। তো প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করি, যদি আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আমরা এই ব্রিজটা আবার মেরামত করতে পারি।
এক সময় খরস্রোতা সুরিয়া নদী, নদীটির এক পাশে ময়মনসিংহের গৌরীপুর উপজেলার নয়ানগর বাউশালীপাড়া এবং অন্যদিকে নেত্রকোনা জেলার দক্ষিণ বিশের ইউনিয়নের দুগিয়া গ্রাম। এই দুটি গ্রামের মাঝখান দিয়ে কিন্তু বয়ে চলেছে এই সুরিয়া নদী। আমরা এখন এই সুরিয়া নদীর উপরে একটি স্বেচ্ছাশ্রমের যে একটি ব্রিজ করা হয়েছিল, সেই ব্রিজটির উপরে আমরা দাঁড়িয়ে আছি। এই ব্রিজটি বেশ কয়েক বছর আগে তারা কিন্তু এলাকাবাসী মিলে, তারা স্বেচ্ছাশ্রমে তাদের অর্থ জোগাড় করে এলাকাবাসী সবাই মিলে কিন্তু তারা এই ব্রিজটি করেছিল। এবং বর্তমানে এই ব্রিজটির অবস্থা একেবারে নাজুক এবং এই ব্রিজটি বিভিন্ন স্থানে পাটাতনে মানে ভাঙন দেখা দিয়েছে এবং এখানে রেলিং নেই। এই বিভিন্ন কারণে কিন্তু এখানে এই ব্রিজটির বর্তমান সমস্যা।
এই সেতুটা দিয়ে অনেক লোকজন আসা যাওয়া করে, কেউ মোটরসাইকেল নিয়ে যায়, কেউ সাইকেলে, কেউ পায়ে হেঁটে। স্কুলের বাচ্চা কাচ্চারা যাইতে খুব অসুবিধা হয়। যে অবস্থা দেখছেন ভাঙ্গা, যে কোনো সময় একটা বাচ্চার যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। এই সেতুটা পাটাতন ফাটা, রেলিং নাই, খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে।
আমরা স্কুলের ছাত্র কিংবা এই মানুষের যাতায়াতের খুব বেশি অসুবিধা হইতেছে।
এখন এই শিক্ষার্থীরা যায়, মানে খুব কষ্ট, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এই ব্রিজের দ্রুত গতিতে মানে যে কোনো সময় পড়ে গিয়ে এটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। এইটা দ্রুত গতিতে আমরা সরকারের কাছে যাবো, এটা পাকার ব্যবস্থা করা।
দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে এই যে নদীটি, এই নদীটি মানে যুগ যুগ ধরে এই এলাকার প্রায় 15টি গ্রামের মানুষ কিন্তু একমাত্র ভরসা ছিল নৌকা, নৌকা দিয়ে কিন্তু তারা পারাপার হতো। এবং দীর্ঘদিনের দাবি ছিল তাদের এখানে একটি ব্রিজ, এবং তারা অনেক চেষ্টা করেছে যে তারা বিভিন্ন সরকারি দপ্তরে, এলজিইডি সহ বিভিন্ন স্থানে তারা কিন্তু গিয়েছে যে তারা এইখানে একটি ব্রিজ করার জন্য। অনেক জনপ্রতিনিধিও তারা চেষ্টা করেছে যে এখানে একটি ব্রিজ করার জন্য, কিন্তু তারা এই ব্রিজটি তারা করতে ব্যর্থ হয়। তারপরে এলাকাবাসী মিলে তারা কিন্তু নিজেরা টাকা উঠিয়ে, কেউ দান দিয়ে, কেউ টাকা দিয়ে, সকলেই মিলে স্বেচ্ছাশ্রমে কিন্তু এই ব্রিজটি তারা করেছিল। এবং এখানে এই ব্রিজটি যে 6 ফুট প্রশস্ত এবং দৈর্ঘ্য প্রায় 170 ফিট দৈর্ঘ্যের এই ব্রিজটি করা হয়েছে। এবং আমরা এই নদীটি প্রায় 250 ফুট প্রশস্ত এই নদীটি, এবং এই নদীটির উপর দিয়ে কিন্তু যে মানুষের যে যাতায়াত, আমরা যতটুকু জেনেছি এখানে যে মানুষরা দুটি এলাকার প্রায় 15টি গ্রামের মানুষ কিন্তু এদিক দিয়ে চলাফেরা করে। এবং এই মানুষের দীর্ঘদিনের দাবি পূরণে তারা কিন্তু স্বেচ্ছাশ্রমে যে ব্রিজটি করেছিলাম, তাও বর্তমানে কিন্তু একেবারে জরাজীর্ণ হয়ে গেছে এবং এই দিক দিয়ে মানুষ চলাচলে এখন কিন্তু বেশ সমস্যার সৃষ্টি হচ্ছে। এবং সর্বোপরি এলাকাবাসীর দাবি যেন এই ব্রিজটি যে সরকারিভাবে একটি বড় ধরনের ব্রিজ বা 170 ফিট ব্রিজ যেন করা হয়, সেটি সকলের দাবি।
এই ব্রিজটা আমরা নিজেরা ফাঁড়ি করে এলাকাবাসী ধান চাউল বেচে আমরা নিজেরা করছিলাম। তবে এখন নিচের পাটাটা নষ্ট হয়ে গেছে, বিদায় মানুষের যাতায়াত করা, নিজেরা পার হওয়া বা রুগী নিয়ে আসা যাওয়া করা খুব ভয়ঙ্কর হয়েছে। চলাফেরাটা একদম চলতেছে না এখন। এটা যদি সরকার করতো তাহলে খুব উপকার হইতো।
আমি অবগত হয়েছি আপনাদের মাধ্যমেই, সুরিয়া নদীর উপরে ওই এলাকাবাসী মাওহা এবং দক্ষিণ বিশিওরা, মানে নেত্রকোনা সদরের একটা ইউনিয়নকে যুক্ত করেছে এই সুরিয়া নদীর একটা ব্রিজ, যেটা স্বেচ্ছাশ্রমে ওই এলাকার জনগণ করেছিল অনেক বছর আগে, এবং সেটা স্টিলের পাটাতনের উপরে। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছি যে ওই পাটাতনগুলা ভেঙে এখন ব্যবহারের কিছুটা অনুপযোগী হয়ে গেছে। আমি আপনাদের মাধ্যমে বলছি যে এইটা আমাদের লোকাল রিসোর্সের মাধ্যমে, কোনো প্রকল্পের মাধ্যমে এই কাজটা আমরা করে জনগণের চলাচল উপযোগী করে দেবো। এবং এখানে রেলিংও নেই, সেই রেলিংটা স্থাপন করলে আর একটু ঝুঁকিমুক্ত হবে। এবং যেহেতু এটা 170 ফিট ব্রিজ, আমি এলজিইডির মাধ্যমে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করে এটা স্থায়ী কোনো ব্রিজ করা যায় কিনা সেই বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করব। ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে এই সুরিয়া নদীর উপর স্বেচ্ছাশ্রমে ব্রিজটির বর্তমান অবস্থা সম্পর্কে। সেই ব্রিজের উপর থেকে আমি Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.